তো ঈদের কাজ, উড়াদুরা কাজ চলতেছে। আর অ্যাকচুয়ালি বলতে আমাদের কাজের কোয়ালিটিগুলি অবশ্যই আপনারা যারা দেখেন তারা বুঝতে পারবেন। আর এটা 2 ইঞ্চি সুলেট কাঠের উপরে করা, 2 ইঞ্চি সুলেট কাঠের উপরে করা এই কাজটা। তো আমি আপনাদের সবাইকে একটা জিনিস আমি মানে শিওর ক্লিয়ার করে দিচ্ছি। অনেকে আপনাদেরকে বলে যে এক জায়গার কাঠটা মাপ দিবে, মাপ দিয়ে বলবে যে এখানে 3 ইঞ্চি 4 ইঞ্চি মোটা। তবে এই জিনিসটা আসলেই অনেকেই ভুল বলে। উজ্জ্বল ভাই, ইয়া ফুটিং এর চলা আছে না? আচ্ছা, ওই একটু ফুটিং দিও, হ্যাঁ, ফুটিং বাকি আছে।
চেক দিব, টান দেবো আবার
আচ্ছা আচ্ছা, চেক দিও। তো এখানে একটি আছে আপনার ফোম কাটিং খাট, এ পাশে সুকেস। তো যারা লাইভটি দেন অবশ্যই আমার লাইভটি শেয়ার করে দিবেন। তো আমি সবাইকে বলি যে আমাদের কাঠ, এটা তো বানিশ ছাড়া, ঠিক আছে, এটা হলো বানিশ ছাড়া। আপনারা কাঠ দেখলেই বুঝতে পারবেন যে এটা কি অরিজিনাল আকাশি কাঠ কিনা। এটার ফাইবার দেখলে এবং এটার কাজের কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবেন। বিশেষ করে এটা হলো আমাদের আকাশি কাঠের ছানি, এটা ছানিটাও আকাশি কাঠের। তো আকাশি কাঠের ছানি হয় 12.5, আমরা 100% সার দিয়ে দেই না। যদি আপনি বলেন তাহলে টাকা বাড়াই দিলে হয়তো 100% সারই হবে, আর এমনিতেই কিছুটা বার থাকবে। আর এখানে হলো গোড়া, গোড়ার টিকনেস হলো আপনার 2 ইঞ্চি বাই 3 ইঞ্চি গোড়া। এই তো হাইসা। আর বিশেষ করে আমি আপনাদেরকে পিছনের সাইডটা দেখাই, কারণ অনেকে পিছনের সাইড দেখা না, কারণ এটা পিছনের সাইড দেখলে হয়তো বুঝতে পারবেন যে ফল আছে কিনা এবং অন্য কোনো বাজে কাঠ আছে কিনা বুঝতে পারবেন। তো এর পাশাপাশি আরেকটি গর্জিয়াস খাট হয়তো অবগত আছেন আপনারা, দেখছেন এটার কাজ চলতেছে। এটা পিছনের পাকা, এই যে এটা হলো বড় পাকা। এটা হলো বড় সাইড। আর আপনারা অবশ্যই মেসেজ করেন, আমার কথাগুলি শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই মেসেজ করে জানান। আমার কথা শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই মেসেজ করে জানান। তো এটাও আপনার 2 ইঞ্চি সলিড কাঠের উপরে করা। আর অ্যাকচুয়ালি বলতে আমাদের এখানে গ্রামের দোকান, তাই পর্যাপ্ত পরিমাণ লাইটিংয়ের ব্যবস্থা নাই, এজন্য এরকম আসে। তো যদি এটা আপনার বিল্ডিং ঘর অথবা লাক্সারি কোনো রুম হইতো তাহলে অবশ্যই কতটা সুন্দর হইতো হয়তো আপনারা বুঝতে পারছেন।
তো মেসেজ করে আমার কথাগুলো শুনতে পাচ্ছেন কি না। আর অ্যাকচুয়ালি বলতে কারখানার ভিডিও তো, তাই একটু কথা হয়তো বোঝা যাচ্ছে না কিংবা সাউন্ড বেশি অতিরিক্ত আসছে কিনা, তাই অবশ্যই একটু কমেন্ট করে জানান। তো এটা হলো আপনার খাটের ইয়া, আর এটা হলো পিছনের পাখাটা এটা। আর এটা হলো একটা ড্রেসিং টেবিলের কাঠ। আপনারা একটা কথা বলি, আপনার আকাশি কাঠ হলে আপনার কাঠের আঁশ দেন কতটা ইয়া। এটা যা শুধু মিশিং দিয়ে রান্না করা হয়েছে এবং ফিনিশিং টিনিশিং দেওয়া হয় না, এটার বডিটা খাড়া কর্ম। আর এটা হলো খাটের আইসা। দেন আমাদের কাঠের ফাইবারটা কতটা সুন্দর। আর অ্যাকচুয়ালি বলতে এটি আকাশি কাঠ, আমি সবাইকে বলি যদি অরিজিনাল আকাশি কাঠ হয় ফাইবার থাকবে। দেখেন কাঠের ফাইবারগুলি দেখেন কতটা সুন্দর। আর অ্যাকচুয়ালি বলতে এই খাটটা বানিশ করার সময় অবশ্যই একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো, আপনারা হয়তো দেখবেন যে খাটটা বানিশ করার পর কত সুন্দর হয়। আর এটা তো দেখেন, আর এরই পাশাপাশি আছে এটা, এটা হলো আপনার 1.5 ইঞ্চি সলিড কাঠের উপরে করা এটার কাজটা। তো এটা একটা পায়াউলা খাট, অনেকে আপনারা এই কম দামের ভিতরে পায়াউলা খাট বিচারেন, এটা হলো পায়াউলা খাট। আপনার এটার প্রাইস পড়বে 25,000 টাকা। যদি আপনারা কেউ এরকম একটি খাট অর্ডার করতে চান, 25,000 টাকা হইলে 100% গ্যারান্টি দিয়ে এবং শাড়ি কাঠ দিয়ে বানাতে পারবেন আব্দুল জলিল ফার্নিচার থেকে। আর যদি আপনারা এই কলস মডেলের খাটটা বানান, আমি একটু দূর থেকে দেখাই, এটা হলো কলস মডেলের খাট। এটা অ্যাকচুয়ালি বলতে এক সময় এটা ভাইরাল ছিল, কারণ এটা অনেক অনেক জনপ্রিয় ছিল এই খাটটি। মোটামুটি এখন একটু পুরান মডেল হয়ে গেছে, তো সচরাচর অনেকে এই খাটের কথাগুলি এখনো বলে নাই। আর এজন্যেই এই খাটটা দেখেন কতটা সুন্দর লাগে। আর এটা যদি আপনার বানিশ করা হয় তাহলে কতটা সুন্দর হইব। আর বিশেষ করে এই খাটটার অনেক অনেক জনপ্রিয় একটি খাট, সবাই কলস খাট বললেই চিনে। তো এটা কতটা সুন্দর হয়েছে অবশ্যই কমপ্লিট করার পর একটা ভিডিও দেবো, হয়তো আপনারা দেখলে বুঝতে পারবেন। আর আমাদের এখানে 100% গ্যারান্টি দিয়ে খাট তৈরি করা হয়। তবে অ্যাকচুয়ালি আমি সবাইকে বলি, এটা হলো আপনার অর্ডারি বিজনেস। আপনারা যদি একটা অর্ডার করার পর আমরা একটা ফার্নিচার তৈরি করি, আপনারা অর্ডার করার পর আপনাদের অর্ডার কনফার্ম করার পর আমরা এটা তৈরি করি। তো এখানে অ্যাকচুয়ালি বলতে আমি সবাইকে বলি, 100% শাড়ি কাঠ দিয়ে তৈরি করা হয়, এখানে কোনো কল টল এগুলি ইউজ করা হয় না। তো আপনারা হয়তো, আমি বানিশ ছাড়া অনেক ফার্নিচারের ভিডিও দিছি, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন কিংবা এখনও বুড়ি খাড়া করা আছে, অথবা পিছনে সামনে সব কিছু দেখতে পারবেন। তো সবাইকে অনেক কথা বললাম, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এখনও যারা করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আব্দুল জলিল ফার্নিচারের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ঈদ সুন্দরময় করবেন। এটা হলো ঈদের ফার্নিচার। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আর সবাই তুমি।